আপনারা কি জানেন যে শ্রী চৈতন্য দেবের মৃত্যুকে ঘিরে রয়েছে নানান রহস্য? কিন্তু কি সেই রহস্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যুর রহস্য আজও একটি আলোচনার বিষয়। মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যুকে ঘিরে তিনটি কিংবদন্তি প্রচলিত আছে। প্রথমত, পুরী নীলাচলে কৃষ্ণের নাম জপতে জপতে শ্রী চৈতন্যদেব সমুদ্রের দিকে হেঁটে যান এবং সমুদ্রে তিনি বিলীন হয়ে যান। দ্বিতীয়ত, জগন্নাথ দেবের মূর্তিতেই বিলীন হয়ে গিয়েছিলেন মহাপ্রভু। তৃতীয়ত, শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ে ইটের আঘাত লেগেছিল, যার ফলে সেপ্টিসিমিয়া এবং পরবর্তীকালে তার মৃত্যু হয়। ঐতিহাসিক ডক্টর নিহার রঞ্জন রায় তাঁর লেখা বই সপ্তডিঙাতে বলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে খুন করা হয়েছিল এই পুরীতেই এবং তার দেহের কোনো অবশেষ চিহ্ন কোথাও রাখা হয়নি।